উনিশশো উনিশশো উনিশশো
ষোলো ষোলো।
ষোলোশো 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 বারোশো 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 বারোশো
সকালবেলা সকাল সাতটা থেকে নারিশা ঘাটে পরিদর্শন করি।
আই ছয়শো টাকা, আই ছয়শো টাকা, আই ছয়শো, আই ছয়শো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ and good morning dear audience, welcome to another blog. প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমি ওই নারিশা ঘাটে। নারিশা ঘাট বলতে এখন তো মৎস্য অভিযান চলতেছে, বলতে ইলিশ মাছ মারা যাবে না, সেই সময়টা চলতেছে। তাই আপনাদেরকে নিয়ে আসলাম যে নারিশা ঘাটে কিরকম যে পদ্মার তাজা মাছ, পাঁচ মিশালি মাছ পাওয়া যায়, সেজন্য আপনাদেরকে নিয়ে আসলাম। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকেন, আমরা আছি আপনাদের সাথে।
আই পাঁচশো, আই পাঁচশো, আই পাঁচশো টাকা, আই পাঁচশো টাকা, আই পাঁচশো, আই পাঁচশো, আই পাঁচশো, আই পাঁচশো টাকা, আই পাঁচশো টাকা, আই পাঁচশো, আই পাঁচশো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, আই ছয়শো টাকা, ছয়শো, আই ছয়শো টাকা, আই ছয়শো টাকা, আই ছয়শো টাকা, আই ছয়শো টাকা, আই ছয়শো, আই ছয়শো টাকা, আই ছয়শো টাকা, আই ছয়শো, আই ছয়শো টাকা,
এই যে আমরা চলে যাচ্ছি এখন নিলামে, যে কই মাছের নিলাম চলতেছে, ছয়শো টাকা দাম। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকেন, আমরা আপনাদের সাথে আছি। ওই যে এই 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 নারিশা ঘাটে মূলত নন্দলালপুর চর, নন্দলালপুর চর এবং এই কাছে কাছিকাটা চরে চর এই চরে যারা থাকে এবং ওই আলাদার কান্দি এবং ওই যে আলমগীর মাতবরের কান্দি, ওই দিক থেকে যারা এই চরে বসবাস করে তারা এখানে নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রি করার জন্য আসে। আবার পাশাপাশি তারা এখান থেকে কিনেও নিয়ে যায়। এই যে একটা ট্রলার আসছে চরের থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকেন। চলেন আমরা আর একটু একটু ওই নিলামে যে ডাক হয় আমরা সেই ডাকটার একটু পরিদর্শন করি।
আই ছয়শো, আই ছয়শো টাকা, আই ছয়শো, আই ছয়শো টাকা, আই ছয়শো টাকা, আই ছয়শো, আই ছয়শো টাকা, আই ছয়শো টাকা, আই ছয়শো টাকা, আই ছয়শো, আই ছয়শো, আই ছয়শো টাকা, আই ছয়শো টাকা, আই ছয়শো, আই ছয়শো টাকা, আই ছয়শো টাকা, আই ছয়শো টাকা, আই ছয়শো, আই ছয়শো।
এই যে এই যে ছয়শো টাকা ডাক হচ্ছে,
রাখুন না, সাতশো পঞ্চাশ, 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 সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা ডাক হচ্ছে।
বারোশো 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 টাকা বারোশো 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 তেরোশো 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 একবার এক করে তেরোশো টাকা তেরোশো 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 চোদ্দশো চোদ্দশো একবার তিন চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দশো তিন টাকা।
প্রিয় দর্শক, নিলাম চলতেছে। প্রতিদিন নয়টা পর্যন্ত এইভাবে নিলামের মাধ্যমে মাছ বিক্রি করা হয়। এখানে পাওয়া যায় পদ্মার পদ্মার ফ্রেশ ফ্রেশ তাজা মাছ। কি অবস্থা ভাই? চিংড়ি মাছ নিয়ে এসেছো? সুপ্রিয় দর্শক, এই আমাদের আর এক কলিগ উপজেলা রেস্ট অফিসের মাছ কেনার জন্য আসছে। চোদ্দশো টাকা বিক্রি করে হলো পাঁচ মিশালি পদ্মার পদ্মার পাঁচ মিশালি আশ্রা মাছ যাকে বলা হয়।
এই যে মেম্বার ওটা বাইক দাও না, মেম্বারটা লইলো কেন বলিস ভাই বলে দিব।
আসলে প্রিয় দর্শক, ওই ইলিশ মাছ মারার অভিযান চলতেছে, যার জন্য এখানে মাছ একটু কম আসে। তারপরে আবার আকাশ আকাশে বৃষ্টি থাকার কারণে জেলেরা বেশি মাছ পায় নাই। কিন্তু তারপরও আমি চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য যে নারিশা ঘাটে কিরকম আছে। দেখা যেতেছে বাইম মাছ, বড় বড় বাইম মাছ, এই যে গরু বাইম, পাঁচ মিশালি পাঁচ মিশালি হাসরা মাছ, গুড়া মাছ। সুপ্রিয় দর্শক,
চোদ্দশো
দর্শক চোদ্দশো টাকা দাম হলো। বড় বড় বাইম মাছ।
ষোলোশো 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 সতেরোশো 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 এক দ্বারা পনেরো তিন সতেরোশো
দর্শক ভাই দেখা যায়
সতেরোশো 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 আঠারোশো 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 উনিশশো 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 এক দ্বারা পনেরো তিন উনিশশো টাকা আই উনিশশো টাকা আই উনিশশো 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 তিন হাজার। ভাই দাম তাছে নিয়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই আমি কত ভাই আমি এক হাজার বলছি, আবার এক হাজার টাকা আমি এখন নিব।
খাইবেন নিবো।
আবার ডালে কে
এই দেখেন বড় ভাই মাই বসছি।
চলে এসেছে বাইম মাছ, গরু বাইম।
ভাই না এটা না
নতুন নেন। হ্যাঁ, আর আরেকবার জানি বলি, আপনি লেখা খাওয়াইয়া কাস্টমার নিতে পারেন।
হ্যাঁ, খাওয়া কাস্টমার নিল না, আমরা নিয়ে পারছি।
নতুন নেন মা, নতুন এক কথা যে বারবার কল
এই বেড়া কইছে কবে
প্লেটে দিল,
আর মাত্র প্লেটে থাকে নি মিয়া
কথা খালি বারবার আর জানি বলি। নতুন নেন, নতুন নেন, আবার আপনি নেন, মানুষের বুয়া মায়ের আপনি নেন।
বারোশো দশ।
সবই দেখা যায়, সবই।
বারোশো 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 তেরোশো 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 চোদ্দশো চোদ্দশো পনেরোশো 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 ষোলোশো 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 সতেরোশো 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 আঠারোশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 বাইশশো বাইশশো তেইশশো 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 এক করে তিন চব্বিশশো।
আয় ষোলো পাকা পাকা পাকে ষোলোশো, আয় ষোলো, আয় ষোলো সতেরো।
সুপ্রিয় দর্শক, পদ্মা নদীর পদ্মা নদীর কাইকলা মাছ এবং কি বলে ভেটকা মাছ।
পাকা ষোলো পঞ্চাশ, পাকা ষোলো পঞ্চাশ, পাকা ষোলো পঞ্চাশ এক, পাকা ষোলো পঞ্চাশ দুই, পাকা ষোলো পঞ্চাশ আড়াই, পাকা ষোলো পঞ্চাশ পৌনে তিন, পাকা ষোলো পঞ্চাশ।
কত?
প্রিয় দর্শক, এখানে আছে এখন গায়রা মাছ, গায়রা মাছ
আটশো, নয়শো, এক হাজার,
এ বিশু ভাই টাকা দাও।
এক হাজার, এক হাজার টাকা,
এ বিশু ভাই
এক হাজার টাকা দাম হচ্ছে,
এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এই দুইটা ষোলো ষোলো দুইটা নিচে, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো,
ও বিশু ভাই, ও বিশু ভাই টাকা দাও।
বারোশো টাকা।
বারোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, আই গেল কিন্তু তেরোশো, পনেরোশো, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো এক, পনেরোশো দুই, ষোলোশো, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, এক দুই পনেরো তিন ষোলো, আট টাকা, ষোলো, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো, ষোলো টাকা এক, ষোলো টাকা দুই, ষোলো টাকা তিন।
পদ্মার ফ্রেশ তাজা ভালো মাছ, সুন্দর মাছ, প্রিয় মাছ, খুব স্বাদের মাছ। প্রিয় দর্শক, মৎস্য অভিযান চলতেছে এবং আকাশে বৃষ্টি, যার জন্য মাছ অনেক কম আসছে আজকে। ভাবছিলাম যে ভরপুর মাছ পাবো, যেহেতু মৎস্য অভিযান চলতেছে অন্যান্য মাছগুলি ভরপুর পাবো, কিন্তু এখানে মাছ এখন নৌকা আসতেছে। আমরা আপনাদের সাথে যুক্ত আছি, আপনারা আমাদের সাথে থাকেন প্রিয় দর্শক। এই যে একটা ট্রলার আসলো মাত্র, দেখা যাক এটার মধ্যে কি মাছ আছে। এই যে একটা নৌকা আসলো। এই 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 সমস্ত মানুষগুলি সবাই চরে বসবাস করে, চরে বসবাস করে এবং চর থেকেই এই নদীতে মাছ মারে, নদীতে মাছ মারে। ওনাদের জীবিকার প্রধান উৎস হচ্ছে এই নদীটা। এই নদীর যে মাছ মারে, এই মাছ বিক্রি করে ওনাদের সংসার চালায়। প্রিয় দর্শক, দুরা মাছ, এই যে অনেক সুন্দর হাঁসরা মাছ আছে।
বারো, বারোশো, বারো, বারো, তেরো, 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 মাছ করা কিছু করবে?
হ্যাঁ, এই যে
তেরো, তেরো, সদর দাদা, তেরো, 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 দাদা, চার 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 ষাট চোদ্দশো দুই চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দশো মাল ভালো পাতা ভালো যায় ভালো চোদ্দশো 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 এক চোদ্দশো দুই চোদ্দশো তিন নয়শো নয়শো
আরে নদী হাসা কাকা কাজলি বাসা, কাজলি বাসা।
সুপ্রিয় দর্শক, আগে
নয়শো টাকা।
এই মাছগুলি চোদ্দশো টাকা বিক্রি হচ্ছে।
নয়শো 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 এক নয়শো দুই নয়শো এক নয়শো দুই দুশো দাদা নয়শো তিন।
নয়শো টাকা দা করছে। দর্শক, নয়শো টাকা বিক্রি হয়ে গেল মাছগুলি।
তো সমান রে।
আমি তো কত নিলে এক সালাম, না নিলে হাজার সালাম। আরে বাবা বল পাকা পাকা চারশো পাঁচশো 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 পঞ্চাশ ছয়শো পাকা পাকা ছয়শো পাকা ছয়শো পাকা ছয়শো পাকা ছয়শো পাকা ছয়শো পাকা
নিলাম চলতেছে। এই এই হাসা মাছগুলি এই হাসা মাছগুলি নিলাম চলতেছে, ছয়শো টাকা দা করছে।
ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
পাঁচশো পাঁচশো পাঁচশো
সুপ্রিয় দর্শক, এই যে এই মাছগুলি নিলাম চলতেছে, পাঁচশো টাকা স্টার্ট হয়েছে আর কি।
ছয়শো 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 পঞ্চাশ ছয়শো
ছয়শো পঞ্চাশ টাকা দা করে গেছে অলরেডি নিলামের এই অবস্থায়।
সাতশো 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 দুটা পানি মাছ হয়ে যায় আর সাতশো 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 পঞ্চাশ
মিরকা রাখ, মিরকা রাখ।
সাতশো পঞ্চাশ টাকা দাম হচ্ছে।
আটশো আটশো
আটশো টাকা দাম হয়েছে, আটশো পঞ্চাশ টাকা দাম হয়েছে।
নয়শো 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 টাকা আর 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 নয়শো এক দ্বারা পনেরো তিন আর নয়শো আর নয়শো আর নয়শো আর নয়শো আর নয়শো আর নয়শো
দাম হয়েছে, সুপ্রিয় দর্শক।
যাবে যাবে যাবে।
তিনশো তিনশো আয় তিনশো টাকা তিনশো আয় তিনশো এক তিনশো দুই তিনশো টাকা তিনশো আয় তিনশো টাকা এক দুই তিনশো টাকা তিনশো আয় তিনশো এক চব্বিশশো টাকা আয় চব্বিশশো চব্বিশশো টাকা আয় চব্বিশশো আয় চব্বিশশো টাকা এক দুই চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো এক দুই চব্বিশশো আয় চব্বিশশো একশো কম আছে, একশো কম আছে।
সুপ্রিয় দর্শক, চব্বিশশো টাকা দাম হচ্ছে মাছের।
চব্বিশশো আয় চব্বিশশো টাকা চব্বিশশো আয় চব্বিশশো টাকা নিয়ে দেন লাগে।
প্রিয় দর্শক, চব্বিশশো টাকা বিক্রি হলো এই মাছগুলি। সুপ্রিয় দর্শক, এই যে একটা বোয়াল মাছ, এই ভাই এটা কি বড়শিতে পাইছেন না জালে পাইছেন? বড়শিতে পাইছেন না? সুপ্রিয় দর্শক, ওই একটা বোয়াল মাছ দেখলাম, বোয়াল মাছটা উনি বড়শিতে পাইছে, এই নদীতেই বড়শিতে পাইছে। ভাই
আমাকে কোন শুননি আইন হন তো মাছ নাকি দেখতে বলু করবো।
আমার বাড়ি যে বিলাসপুর রাধানগরে।
আরে বিলাসপুর মাঠটা টাঙ্গিয়ে তো আমি মুততে যাই মুতি এখন কি হয় না আমার সাথে ছুটতে।
হ্যাঁ, ওই জায়গা থেকে আইছি, আমার নতুন চ্যানেল খুলছি তো।
হ্যাঁ না, এই তো ভালো।
আসো সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকেন। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে ওই বোয়াল মাছটার নিলাম দেখানোর জন্য চেষ্টা করতেছি, যে দেখি বোয়াল মাছটা কত দাম ওঠে।
দুইশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার।
এই যে যে মাত্র যে মাছটি পদ্মা নদীতে উঠাইলো, এই সেই বোয়াল মাছটি সাড়ে পাঁচ হাজার টাকা দাম উঠে গেছে। প্রিয় দর্শক, এই আপনারা যদি নারিশা ঘাটে আসেন তাহলে আপনারা এরকম ভাবে ফ্রেশ তাজা মাছ পাবেন।
ছয় হাজার, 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 ছয় হাজার,
দর্শক, ছয় হাজার টাকা দাম উঠে গেছে। তাজা একদম তাজা মাছ। প্রিয় দর্শক, আপনারা নারিশা ঘাটে আসলে এরকম ভাবে বড় বড় পদ্মার মাছ কিনতে পারবেন। এখানে সব নদীর মাছ।
ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, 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 সাত হাজার এক, সাত হাজার দুই, সাত হাজার।
সাড়ে ছয় হাজার, সাত উঠছে, প্রিয় দর্শক। সুন্দর মাছ, ভালো মাছ, পদ্মার- পদ্মার তাজা মাছ, এবং বড় মাছ। প্রিয় দর্শক, সাত হাজার টাকা দাম চলতেছে মাছটির, বোয়াল মাছটি সাত হাজার টাকা দাম চলতেছে।
সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার টাকা এক, দুই, আড়াই, তিন, সাত হাজার, সাত হাজার টাকা এক, সাত হাজার টাকা দুই, সাত হাজার টাকা আড়াই, সাত হাজার টাকা পৌনে তিন, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা তিন।
প্রিয় দর্শক, মাছটি সাত হাজার টাকা বিক্রি হয়ে গেল। মাছটি সাত হাজার টাকা বিক্রি হয়ে গেল।
ভাই, ফজল ভাই।
প্রিয় দর্শক, নারিশা ঘাট থেকে এখন প্রিয় দর্শক, আমরা এখন নারিশা ঘাট থেকে আপনাদের মাছ থেকে বিদায় নিব, কারণ আজকে বেশি মাছ আসে নাই। না আসলেও চেষ্টা করছি যতটুকু আসছে আপনাদের সাথে শেয়ার করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা যারা যারা নারিশা ঘাটে আসতে চান এবং দূর দূরান্ত থেকে, যেমন যেরকম ঢাকা থেকে যারা আসতে চান, তারা ওই নগর বাসে, গুলিস্তান থেকে নগর বাসে নারিশা নামবেন, নামার পরেই আপনারা নারিশা ঘাটে চলে আসতে পারবেন। এবং যারা নাকি ওই কার্তিকপুর বা ওই ইয়ে নবাবগঞ্জ বা মাঝিকান্দা বান্দর থেকে আসতে চান, তারা জয়পাড়া থানার মোড় দিয়ে অটো গাড়িতে বা মোটরসাইকেল যোগে আপনারা নারিশা ঘাটে চলে আসতে পারবেন। এখানে প্রতিদিন সকাল সাতটা থেকে নয়টা পর্যন্ত এভাবে আড়তের নিলামের মাধ্যমে মাছ বিক্রয় করা হয়। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের কাছ থেকে এখন বিদায় নিব। আকাশে একটু বৃষ্টি বৃষ্টি ভাব আছে, কিন্তু তারপরও আমরা আমি ভিজাই বৃষ্টির ভিডিও করলাম। আপনারা ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য এবং এবং আপনাদের মঙ্গল সুস্বাস্থ্য এবং আপনাদের মঙ্গল কামনা করে এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।